কমে গেলে এখন আয়না কিনলে গিয়া।
কই বন্ধু, তোমার বলে বিদেশ গন্যে মাইয়া জামাই আয় তার কই?
তা আমারে কইলে যে চার ঘন্টা আগে এয়ারপোর্টে রওনা দিচ্ছে, আইয়ে পড়বে দুই চার পাঁচ মিনিটের মধ্যেই।
কিন্তু বন্ধু আমি একটা কথা কই, মাইয়ে চায়না জামাই ভাও করতে দেখি এত খুশি হইও না। মাল কইল চায় না, বেশি দিন যায় না।
দোয়া করো বেশি বেশি। আর এই যে আই পড়ছে। মা তুই ভালো আছো মা?
হ্যাঁ বা ভালো আছি।
আকিমা, তোমার না জামাই লইয়া আমার কথা, তুমি আল্লাহ কে জামাই তালাক দেশে।
হ্যাঁ কি তালাক দিচ্ছে, দুই দিন হয়েছে বিয়ে হয়েছে, তুমি আপনি তালাকের কথা কও, আমার জামাই কই?
আপা তোমার চাইনিজ জামাই তো হে কিন্তু যে কোনো সময় যে কোনো পাশ দিয়ে এন্ট্রি নিতে পারে, তোমরা যেন ভয়টার পাইও না আবার। হাই হাই, এটা তুমি কি করলা? এটা তো আমার আব্বা, তোমার শ্বশুর।
ফাদার।
হ্যাঁ শ্বশুর,
ও শেষে নি শেষে নি হালার কামটা করলাম কি?
ঠিক করে দাও।
এ মা এই জামাইটা হল কি?
আব্বা তুমি কিছু মনে করো না, তোমার চাইনিজ জামাই তো, তারা আবার সবসময় আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকে।
জামাই
এই থামো, এটা আমার চাচা, আব্বার বন্ধু,
আল্লাহ,
নি হমা চাচা শুয়ার।
চাচা শ্বশুর।
তুই কি আমার এখানে বলাইছ তোর মাইয়া জামাই রাতে শেষা খাইতে?
আরে বন্ধু যেটা তো আমিও একটু খাইছি, একটু সহ্য কর। এ বাবা, তোমার নাম কি?
ও মাই নামা মাই নামা হুয়ার লাং।
লাং তোর মাইয়া শেষ মেশ লাং ধরছে।
কিরম নয়, তোমার বাহের নাম কি?
My father হইছে লাং, my mother ধরছে লাং, my sister ছাড়ছে লাং, my brother হবে lung. We are lung family.
উনি ওই যে চায়নার বড় উচ্চ বংশ লাঙ্গুষ্টি, হ্যাঁ লাঙ্গুষ্টির বলা।
তোর মাইয়া উচ্চ বংশ ধরছে লাঙ্গুটি। তার আরে এই পোলার যদি কোনো পোলা মাইয়া হয় তোর মাইয়ার ঘরে, মানে এটার কি কইবে জানো?
লাঙ্গের পুত।
আর লাং লাং তো বংশ নাম তো দেখবে।
হয়, বাহের নাম তো হুয়ার, হেলে তো করবে হুয়ারের বাচ্চা।
না, বংশই ঠিক আছে, বংশই ঠিক আছে। আলাপ করছি, কি করছো?
আব্বা সে কিন্তু চায়না একটা বড় রেস্টুরেন্টের হেড শেফ, অনেককে সে রান্না বান্না শিখায়।
রেস্টুরেন্ট নাম হোটেল লাং।
ওই দেখো, ব্যবসা প্রতিষ্ঠানের নামও রাখছে লাং, হোটেল লাং।
আলা লাঙ্গের পুত।
আজকে কিন্তু সে আমাদেরকে রান্না করে খাওয়াবে বলছে।
তোমরা এক কাম করো, তোমরা জামাই রে লইয়ে ঘরে যাও, আমি বাজার করে লইয়ে নতুন জামাই যেহেতু আনবে।
আসো লাং বাবা, আসো।
যাও বাবা যাও,
আসো, এ তো লাঙ্গের লই আয়।
যাও যাও। দোকানদার, এই তোমার দ্বারা সদাইবাদি কি কি আছে? আমার জামাই আইছে চায়না দিয়ে, আমার এই চায়না জামাই।
আপনার মাইয়া এই চায়না থেকে জামাই লইছে, এই যে মোবাইলে টুইটিস সুইটিস করতো কত না, আপনার মাইয়ের জ্বালাতন করতো এলাকার পোলা ফানে। হ্যাঁ ভালো তো, আপনার তো কপাল খুললে গেছে। আরো দুই একটা যদি মাইয়া থাকতো তা তো কানাডা, আমেরিকা যেখানে পাইতো সেখান থেকে নিয়ে আইতো, আপনি তো লাভবান।
হ্যাঁ লাভ হয়েছে মানে?
না মানে এখন তো আপনি চায়নার ভিসা পাইয়ে যাইবেন, হ্যাঁ বিজনেস করতে পারবেন, অনেক লাভ না?
হ্যাঁ ভাও কথা কইস না। হন, আমার জামাই তো চাইনিজ, এ তো এই বাংলাদেশি খাবার টাবার খাইতে পারবে না। তোর দোকানে এমন কিছু আছে যা মনে করে চাইনিজরা খাইতে পারে?
আপনার জামাইরে এমন একটা প্রোডাক্ট দিব, খাইয়ে খুশি হয়ে যাবে, আপনার খুব প্রশংসা করবে।
কি কি আয়?
কোরিয়ান নুডলস খাইলে খুশি হবে, নিয়ে যান।
হালার ভালা, আমার ওই চায়না জামাই কোরিয়ান নুডলস খাইতে যাইবে কোন দুঃখে?
আরে ভাই, কোরিয়ান, চায়না, জাপান ওর দেখতে সবই এক।
তা হালার ভালা ভাও কথা কইস না, আর অন্য কিছু আছে দেওয়ার মতো?
আর একটা জিনিস আছে, আপনাকে জামাইকে দেশেরই প্রোডাক্টটা, বুঝছেন, হ্যাঁ, খাইলে আপনার সম্মান বাড়বে, আপনার হয়তো দেখা গেছে শ্বশুর হিসাবে যৌতুক দিতে পারে।
কি এটা কি হয়?
জিনিসটা হচ্ছে, আমি কালকে দোকানে ওষুধ দিছিলাম, মিনিমাম সাইডটা ভাই এত বড় সাইজ, একদম পোটলা পোটলা, হ্যাঁ সাইডটা ইঁদুর, এই যদি ফ্রাই করে দেওয়ার, আর ভাই অনেক খুশি হবে।
তুই সদাই মদাই রেডি কর, আমি ওই গোস্ত টোস্ত আড়াই ঘন্টা কিনে আনতেছি। ভাও কথা যত সব।
এই শুনেছিস চাইনার কি জামাই আইছে? আচ্ছা, ও চাইনার কি পরিমাণ অর্থ সম্পদ নিয়ে আসতে পারে?
বস, আমার মনে হয় কি কম করে হইলেও কয়েক বস্তা ডলার লই যাইছে।
আরে বোকা, চাইনা কি ডলার চলে?
কি চলে বস?
এবারে এ ওয়াং পি, ওয়াং পি। আরে ওটা ওয়াং পি না, ওটা ইয়াং।
আর ইয়াং পি, ওটা চাইনিজ কারেন্সি।
হয়।
আমি কিন্তু চাইনায় যাব।
এই এই এসব বাদ দে, কিভাবে এই টাকা আমাকে হাতায় নেওয়া যাবে সেই চিন্তা কর। এই অর্থ সম্পদ যদি আমরা হাতায় নিতে পারি, আমাকে জীবনে আর কিছুই করা লাগবে না।
লাইফ সেটেল হয়ে যাবে।
আয়, আয়।